নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকের করব ডাল, তার জন্য সিদ্ধ বসিয়ে দিয়েছি। বিন কড়াই আলু ভাজবো, পালং শাক, আলু বড়ি দিয়ে তরকারি করব, কুমড়োর ফুরুলি করব, আলু সিদ্ধ। আজকের আমার রেসিপি, আপনারা দেখতে থাকুন। পালং শাক আলু বড়ি দিয়ে তরকারি করব, তার জন্য বড়িটা ভেজে নিলাম। পাঁপড়টা ভেজে নেব একটা একটা করে। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার কুমড়োর বড়াটা করে নেব এইভাবে একটা একটা করে। এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু ঘেঁটে জল দেব। ডালটা ঘেঁটে নিলাম, এবার জলটা দিয়ে দেবো। ডালে কিছু কাঁচা লঙ্কা ফেলে দেবো, ফুটতে থাকুক। ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। ডালের জন্য ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, তেল দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো। ডালে লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। আদা আর জিরে বাটা দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দেবো। এবার বিন কড়াই ভাজা। এদিকে আলুটা ভেজে নেবো, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। বিন কড়াই আলুটা একসাথে করব, সময় নেই। আলুটা দিয়ে দিলাম। একটু লবণ দেব। বিন কড়াইটা খুলে একটু দেখে নেব, একটু নেড়ে চেড়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। আলুটা খুলে দেখে নেব, এটাও একটু নেড়ে চেড়ে দেবো, আর একটু ঢাকা দিতে হবে। বিন কড়াই আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পালং আলু বড়ি দিয়ে তরকারির জন্য ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো।
এবার আদা বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু, একটু লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পালং শাক। এটা আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো জল। বড়িগুলো ফেলে দিয়েছি, দেখানো হয়নি, বড়িগুলো দিয়ে দিয়েছি। পালং শাকের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে রান্না কমপ্লিট। পালং শাক আলু বড়ি তরকারি হয়ে গেল লাস্ট। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখন রাখছি। নমস্কার।